Dankuni শহর যুব তৃণমূল সভাপতি পদে জিয়ারুল আকনের নাম ঘোষণার পর থেকেই জেলার শাসক শিবিরের শোরগোল। রবিবার তৃণমূল কংগ্রেসের ব্লক শহর মহিলা ও শ্রমিক সংগঠনের সভাপতি এবং সহসভাপতিদের নাম ঘোষণা করা হয়। তারপরেই দলের অন্দরে ক্ষোভের বহিঃপ্রকাশ হয়। ডানকুনি পুরসভার আঠারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সূর্যকুমার দে অভিযোগ করেন, যাকে যুব সভাপতি করা হয়েছে সে একটা দুষ্কৃতী, দলই করেনি কখনো।
আপনারা যান চুপি চুপি সব কাউন্সিলর যারা যারা ডানকুনিতে রয়েছে দু একজন ছাড়া, তাদেরকে চুপি চুপি আপনারা জিজ্ঞেস করুন যে তারা জিয়ারুল আকনের সম্বন্ধে কি বলছে। এ পার্টিটাই কোনোদিন করেনি। এর কাজ রাত্রি নটা বাজলে বারে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়েদের টাকা দেওয়া। এর কাজ একটা ক্রিমিনাল। এ এ নোংরা ছেলে, বাজে ছেলে, একাধিক নারী সংযোগ। আর আমার সম্বন্ধে বলবেন? আমার সম্বন্ধে কি বলবেন? ওই আমার সম্বন্ধে কথা উঠলেই বলে আমি প্যান্টালুন্সে গিয়ে চমকেছিলাম। আমি প্যান্টালুন্সে গিয়ে চমকেছিলাম পাঁচটা ছেলের চাকরির জন্য। পাঁচটা ছেলেকে চাকরি দিতে হবে বলে চমকেছিলাম। সে ভিডিও লাইভও আমার কাছে আছে। আমার কাছে যারা তখন তৎকালীন সংবাদ মাধ্যম খবর করেছিল সেই খবরও আমার কাছে আছে। আমি ওখানে গিয়ে বলিনি দশ টাকা দিতে হবে। সূর্যোদয় চোর নয়, সূর্যোদয় চুরি করে থাকে আর সাড়ে তিন বছর কাউন্সিলর, একটা চুরির যদি কিছু ব্যাপার থাকে আমি মাথা নত করে সেই জেল খাটতে রাজি আছি। সেই চোর যদি আমাকে প্রমাণ করতে পারে আমি জেল খাটবো।
প্রথম কথা দেখুন, এটা দলের অন্দরের ব্যাপার, পরিবার বড়, আজকে তৃণমূল কংগ্রেস একদম সংগঠিত দল, এত বড় দল, তো দলে থাকতে গেলে দেখুন দাদা ভাইয়ের ব্যাপার, এটা আমরা দলের ভিতরেই বসে মিটিয়ে নেবো। অতএব এই নিয়ে কোনো কিছু মন্তব্য করা আমার পক্ষে সম্ভব নয়, আমাদের দলের ব্যাপার, আমরা দল থেকে সেটা কথা বলে নেব।
যেভাবে আপনাকে দুষ্কৃতী বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, আপনি নাকি দলটাই করেননি।
দেখুন, সেটা সেটা তো আমি বলছি আপনাকে, যেটা আমাদের পরিবারের ব্যাপার, দাদা ভাইয়ের ব্যাপার, হয়তো তার রাগ হয়েছে, দাদা ভাই অভিমান থাকতেই পারে, পরিবারে থাকতে গেলে একটা অশান্তি বা কিছু একটা হয়, তো সেই জায়গা থেকে আমরা মিটিয়ে নেবো। এটা নিয়ে আমার কোনো বলার কিছু নেই। দল আমাকে যে দায়িত্ব দিয়েছে, দলকে ধন্যবাদ।
রবিবারের এই ক্ষোভের আগুন যে সোমবারেও পুরোপুরি নেভেনি তা বোঝা গেল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথায়। সোমবার চণ্ডীতলায় পুজোর বস্ত্র বিতরণে এসে সাংসদ বলেন, আমি কিছু পেলাম না বলে যদি কেউ দলের বিরোধিতা করে সে দলের শত্রু।
আমি কিছু পেলাম না বলে যদি কেউ দলের বিরোধিতা করে তাহলে কিন্তু সে দলের শত্রু, তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, একদম সম্পর্ক নেই। তর্ক বিতর্ক ভেতরে হবে, যা হওয়ার যতটুকু চেষ্টা করার চেষ্টা করা হবে, তার বাইরে কিছু হলে তার বাইরে সবাই তো আর সব কিছু পায় না, সবাই কি সব কিছু পায়? আমিও কি সব কিছু পাই না? কেউ সব কিছু পায় না, সবাই সব কিছু পায় না। যে যেটা পায়, যার যেটা লেখা আছে, ওপরওয়ালা যেটাকে লিখে দিয়েছে, তার বাইরে কিছু হয় না, তার বাইরে কি কারো কিছু করার ক্ষমতা নেই। সেটাকেই মেনে নিতে হয় সবচেয়ে বড়। এটাকেই যে মেনে নিতে পারে তার মনের মধ্যে আনন্দ থাকে।
শুধু ডানকুনি নয়, তৃণমূল সাংগঠনিক রদবদল নিয়ে উত্তরপাড়া, চুঁচুড়া সহ জেলার ব্লক শহরগুলিতে যে ক্ষোভ দেখা দিচ্ছে, সমাজ মাধ্যমে দলের কর্মীদের মন্তব্য থেকেই তা স্পষ্ট। Bureau report, the wall news.